হেই হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা দেখাতে চলছি কিভাবে আপনারা গিল্ড খুলবেন। তো প্রথমে আমরা আমাদের গিল্ডের নামটা দিব। তো আরও তাড়াতাড়ি একটা দিলেই সারবে, যেহেতু আমার এই গিল্ড আমার দরকার নাই। তো এরপরে আমি নগদ এটা বাদ করে ফেলবো, যেহেতু আমার এটা ভিডিও করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য এই গিল্ডটা খুলেছি। তো খুলবো। তো এর জন্য আমাদের নামটা দিতে হবে। আমার নিজেরই একটা গিল্ড আছে, যারা আসতে চান তারা ইউআইডি দিবেন। তো ওই গিল্ডের লেভেল হলো 6, নেপালের টপে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের কি করতে হবে, এই নামটা দিব আমরা। নাম দেওয়ার পরে আমাদের যেই যেই কাজগুলি, এরপরে আমরা লেভেল দিব গিল্ডের, মানে কয় লেভেলে প্লেয়ার ঢুকতে পারবে। তো আপনারা দেন একটা যত মনে হচ্ছে সেত। তো গোল্ডে দিলাম, দুইখানে গোল্ডে আমরা দিয়ে দিব। তো এখানে আমরা দিতে হবে চারটা ইয়া, পাঁচটা ইয়া দিতে হবে। তো আমরা এখানে দিব, আপনারা দেন যেরকম মনে হচ্ছে সেরকম দেন। তো পাঁচটা দেওয়ার পরে আমাদের এখানে ক্লিক করে এরপরে আমাদের এই 5000 টোকেনে কিন্তু ক্লিক করলেই হয়ে যাবে গিল্ড তৈরি। তো এত সহজে আমি দেখাই দিলাম। তো এর জন্য সাবস্ক্রাইব করে দিবেন। তো আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন চ্যানেল।